চলতি বছর অনুষ্ঠিত হতে যাচ্ছে কোপা আমেরিকা। আগামী 20 জুন থেকে যুক্তরাষ্ট্রে বসে যাচ্ছে দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ এই প্রতিযোগিতা। কোপা আমেরিকার এবারের আসরটাতে ব্রাজিলের স্কোয়াডে জায়গা হয়নি নেইমার জুনিয়রের। গতকাল 23 সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছেন Brazil football federation. Confederation Brazil football of ঘোষিত 23 সদস্যের চূড়ান্ত স্কোয়াড হয়নি নেইমার জুনিয়রের। ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড 2026-এর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে খেলতে নেমে চোটে পড়েছিলেন। এরপরে অস্ত্রোপচার করানো হয়েছে নেইমার জুনিয়রকে। মাঠে ফিরতে কতদিন সময় লাগবে এই বিষয় সম্পর্কে ব্রাজিল ফুটবলের দলের চিকিৎসক রদ্রিগো লাসমার জানিয়েছেন, কোপা আমেরিকার পরেই নেইমার জুনিয়রকে দেখা যাবে মাঠে। তবে এবার ব্রাজিলের নতুন কোচ ডরিভাল জুনিয়র দিয়েছেন এক আশার বার্তা। নেইমার জুনিয়রকে স্কোয়াডে না রাখলেও এখনও স্কোয়াডে ফেরার সুযোগ রয়েছে। ব্রাজিল ইতিমধ্যেই 23 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে। এখানে অতিরিক্ত আরও তিনজন ফুটবলারকে নেওয়ার নিয়ম রয়েছে। সেই তিনজনের হয়তো একজনই হতে পারে নেইমার জুনিয়র। এমন চাঞ্চল্যকর খবর দিয়েছে ব্রাজিলিয়ান বিভিন্ন গণমাধ্যম। ব্রাজিল কোচের সংবাদ সম্মেলনের বরাত দিয়ে ব্রাজিলের একাধিক গণমাধ্যমের খবর বলা হচ্ছে, নেইমার জুনিয়রের এখনও কোপা আমেরিকার স্কোয়াডে অংশ হওয়ার সুযোগ রয়েছে। কারণ ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র বলেছেন, ব্রাজিল স্কোয়াডের দায়িত্ব বিভাজনে একাধিক নায়কের প্রয়োজন দলে। এ প্রসঙ্গে ডরিভাল জুনিয়র বলেন, দলের দায়িত্ব ও চাপ বিয়োজনে একাধিক নায়কের প্রয়োজন। সৃষ্টিকর্তা চাইলে নেইমারের মতো খেলোয়াড়দের খেলার কিছুটা সম্ভাবনা আছে। এদিকে নেইমার ছাড়াও ব্রাজিলের স্কোয়াডে অংশ হতে পারেনি কাসেমিরো, রিচার্লিসনের মতো তারকাও ফুটবলার। তবে ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র যা বললেন, নেইমার জুনিয়রের খেলার সম্ভাবনা আছে, সেটা আশা জাগাচ্ছে ব্রাজিলিয়ান বা নেইমার ফ্যান ভক্তদের।